আলহাজ ফরিদুল আলম একজন রেমিটেন্স যোদ্ধা, অসহায় গরিব দুঃখী মানুষের পরম বন্ধু এই ফরিদুল আলম। রাউজান নোয়াজিশপুর গ্রামের ফতেনগর মিনা আকবর বাড়িতেই তার জন্ম। শুধু রাউজান নয়, পুরো চট্টগ্রামে রয়েছে তার খ্যাতি। চট্টগ্রামে তিনি দ্বিতীয়বারের মতো সিআইপি নির্বাচিত হন দুবাই প্রবাসী আলহাজ ফরিদুল আলম। আলহাজ ফরিদুল আলম দ্বিতীয়বারের মতো সিআইপি নির্বাচিত হওয়ায় এলাকায় শুরু হয়েছে উৎসবের আমেজ। এ নিয়ে এলাকার সর্বস্তরের মানুষ আনন্দিত বলে জানান অনেকেই। বুধবার 17 ডিসেম্বর বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ 86 জন প্রবাসী বাংলাদেশিকে সিআইপি নির্বাচিত করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। 2024-25 অর্থবছরে রেমিটেন্স প্রেরণের জন্য তিনটি ক্যাটাগরিতে 26 সালের জন্য তারা সিআইপি নির্বাচিত হয়েছেন। দ্বিতীয়বারের মতো সিআইপি নির্বাচিত হওয়ায় আলহাজ ফরিদুল আলমের পরিবার ও গ্রামবাসী দোয়া চেয়েছেন সবার কাছে।